আমাদের তিন দিকে মালোয়ানের জাত, বাংলাদেশের তিন দিকে মালোয়ান, জোরে কন কি? ভগবান গ্রুপ। এই ভগবান গ্রুপ কয়দিন হলে খুব মোশান নিচ্ছে, মানে হাসিনা পলে যায় ওটা আশ্রয় লিছে, এই শালি তো বাংলাদেশ থেকে পলে গেছে, যাক ওই ওখানে যায় আবার ষড়যন্ত্র করতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আর ভারতের মালোয়ানের বাচ্চারা গোটা বাংলাদেশের মুসলমানের দিকে না তাকায় হাসিনাকে খেয়াল করে আমাদেরকে নানা ধরনের ষড়যন্ত্র করতেছে, জোরে কোন কথা ঠিক কিনা? আপনারা বলেন তো, আল্লাহ আমাদেরকে ভগবানের ঘরে না পাঠাইয়া আল্লাহর ঘরে পাঠাইছেন, কারণ কি? খালি মহব্বত। রুহের জগতে এই দুনিয়াতে আসার আগে আর একটা জগতে আমরা ছিলাম, ছিলাম না? আপনাদের মনে আছে না? মনে নেই। রুহের জগতে থাকার কথা মনে আছে? মনে নেই। কিন্তু আমরা যে ছিলাম এ ব্যাপারে কোনো সন্দেহ আছে নাকি? ওই রুহের জগতে আমাদের রুহগুলো আল্লাহর কাছে এতই ভালো লাগছে যে ভালো লাগার কারণে আল্লাহ হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের ঘরে না পাঠায় সরাসরি আমাদেরকে আল্লাহ মুসলমানের ঘরে কবুল করেছেন। যদি ভগবানের ঘরে পাঠাতেন, আপনারা বলেন তো ভগবানের অস্তিত্ব আছে? আছে? ভ বাদ দেন, গবানের কোনো অর্থ ডিকশনারিতে নাই। গবানের গ বা বাদ দেন, বান মানে গ বাদ দেন, বান মানে বন্যা, দুনিয়ার কোনো মানুষ চায় না। বা বাদ দেন, নো মানে ভগবান নেই। আর আছে? কিন্তু আমরা যাকে বিশ্বাস করি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যদি মন চায় আলিফ বাদ দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ। আবার যদি মন চায় লাম বাদ দেন, দেখেন হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু। ভাগ্যগুণে আমরা এমন একটা আল্লাহ পাইছি যার সব কিছু বাদ দিলেও আল্লাহ বাদ পড়ে না। মুসলমানের আল্লাহ সদা বিরাজমান। জোরে কোন কথা ঠিক কি না? মালরের বাচ্চারা, তোরা যতই পাই তারা কর, বাংলাদেশের মধ্যে ঢুকলে তোদেরকে আর ফেরত দেওয়া হবে না। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ তোদের ভগবান আমাদের আল্লাহর কাছে কিছুই না, খালি ঢুকে দেখ। আমাদের সবচাইতে বড় অস্ত্র নাম হলো তাকবীর। তাকবীর দিলে কে ভয় পায়? শয়তান। ধরে কোন কে ভয় পায়? আর যারা ভগবান মানে এরা কার দল? কথা কয় না রে, মানে কার দল? বাংলাদেশের মধ্যে ওরা ঢুকবে আর আমরা তাকবীর দিয়ে ওদের ডায়রিয়া করে দিব। জোরে কোন কথা ঠিক কিনা? গুজরাটে হিন্দু মুসলমান যখন দাঙ্গা লাগছিল গুজরাটে, ওই সময় একটা হিন্দুর মেয়ে 3 দিন হচ্ছে বাচ্চা হয় না, প্রসব বেদনায় খালি কান্দেই, বাচ্চা হয় না। বাপ মা চিন্তা করলো সিজার করা ছাড়া বুদ্ধি নেই।
মুসলমানেরা যখন মিছিল করতেছে, ওই সময় ওই হিন্দুর মেয়েটা বাপ মার সাথে আছে, অ্যাম্বুলেন্স নিয়ে হাসপাতালে আসতেছে, কিন্তু অ্যাম্বুলেন্সটা মিছিলের মধ্যে পড়ে গেছে। ইতিমধ্যে মুসলমানেরা বলছে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এমন জোরে কষে, ওই মেয়েটা আল্লাহু আকবার শুনে কেঁপে উঠছে, কেঁপে উঠতে চ্যাল্লত করে বাচ্চা বার হয়ে গেছে। 3 দিন হলে যে বাচ্চা হচ্ছে না, ওটা তকবীরে চোটে বাড়াছে। তখন বাপ মা কয় না আর হাসপাতাল যাওয়া লাগবে না, সব ফেরত যাই। বাড়িতে যায় 3 মাস পরে বাপ মা তার মেয়ে এবং ওই নাতনিকে সাথে নিয়ে সাংবাদিক সম্মেলন করে বলেছে, 3 দিন হলে ভগবানের ডাকতেছি কাম হয় না, আর মুসলমানের তকবীর শুনে বাচ্চা বার হয়, আর ভগবানের দল করব না, এই মুহূর্তে আমি সবার সামনে আল্লাহর দল ঘোষণা করে দিলাম। এখন বলেন ভালো ভারতের মালওয়ানের বাচ্চারা আমাকে সাথে পারবি? আমাকে কে আছে? আরো জোরে কর না কেন? বিশ্বাস করে একটা তকবির দেন, জনগণ বুঝুক বক্তা একলা নাই, তার সামনে কিছু লোক আছে। লিল্লাহি তাকবীর। আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো ভাগ্য গুণে আমরা এমন একজন নবী পাইছি, যেই নবী একা জান্নাতে যাবে না যতক্ষণ আমরা না যাই। কি নবী রে, কি নবী! যেই নবী হচ্ছেন আমাদের কি জাবিন্দার, আছেন আমার মুক্তার, আছেন আমার বারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার, আমি পাপী রাসূল জাবিন্দার। আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি বানায় বিচার শুরু করবেন, ওই সময় আমাদের নবী উকিল হয়ে বারিস্টার হয়ে আমাদের পক্ষে ওকালতি করে আমাদেরকে জামিন করে জান্নাতে পৌঁছায়া দিবে। আমাকে নেকির চাইতে পাপ বেশি। রাসূল কয় আল্লাহ আমার নেকি লিয়ে দেন, আমার নেকি দেন, ওর পাপ আমাকে দেন। আল্লাহ কয় আপনার নেকি ওরে দিয়ে ওর পাপ আপনার দেব না, আপনার চাইতে আমার দয়া বেশি। আপনি যখন এইরকম ওকালতি করতেছেন যান জান্নাত দিয়ে দিলাম। এখন বলেন এমন নবীর উম্মত হওয়াতে খুশি না বেজার? টুপি নাই কেন? টুপি ছাড়া এই শীতের দিনে মাথার টুপি দিলে মজা আছে না নাই? ধরে কেন আছে না নাই? কোরআনের মাহফিলে আসবেন তাও টুপি ছাড়া যাচ্ছেন। আমি এক দোকানদারকে বলতেছি, ভাই আপনাকে দোকান থেকে টুপি বেশি কে কিনে, টুপি আলা না টুপি ছাড়ারা? আপনারা তো বছরে একবার কেনেন হুজুর, আর ওরা 2-3 বার কিনে। মানে যখন ঈদ আসে, রমজান মাস আসে, টুপি কিনে কিনা, যেই রমজান যায় কুটিতে ফেলে দেয়, চৌকির তলে না উপরে, আর খেল নেই।
এখানে সবাই যদি টুপি মাথায় বসতাম ভালো লাগতো না? ভালো লাগতো না? মাথায় টুপি মুখে দাঁড়িয়ে নিয়ে কোনো মেয়ের দিকে তাকাবার পারবেন না। বইয়ের দিকে পারবেন, বইয়ের দিকে পারবেন, কিন্তু অন্য কোনো মেয়ের দিকে তাকাবার পারবেন না। আমি টুপি দাঁড়িয়ে যখন গ্রামের মধ্যে যাই, আমাকে দেখলে মেয়েরা ঘোমটা দেয়। আমি দেখবার চাই, কিন্তু আমার ভাগ্যে নেই। মানে আমার মাথার টুপি আর দাঁড়িয়ে দেখে ওরা নিজেরাই ঘোমটা দেয়। হুজুর যাচ্ছে রে, মানুষ যাচ্ছে, মানুষ যাচ্ছে। টুপি আলাদেরকে মেয়েরা মানুষ কয়, আর দাড়ি চাঁচা টুপি নাই, ওটা কে যায় রে, সাকিব খান নাকি রে? ওরে বাবা। আপনারা মানুষ যদি হবার চান, নবীর সুন্নাতের গুরুত্ব কম না বেশি? হ্যাঁ, যেই নবী আমাদের জন্য কান্দে, আর সেই নবীর মহব্বতে মাথায় টুপি দিবেন, সবাই মাথায় টুপি দিবেন ইনশাআল্লাহ। আল্লাহর প্রশংসা করার কারণ হলো, যেই কোরআন থেকে আমি আপনাদের তাফসির করে শোনাবো, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? তাহলে আপনার ছেলেকে প্রাইমারি দিলেন কেন? আজকে যে অবহেলিত বলতেছে, আমার খুব কষ্ট লাগলো। হ্যাঁ, আপনি যদি বলেন কোরআনে সন্দেহ নাই, কোরআনে ধোঁকা নাই, কোরআনে ভুল নাই, তাহলে আপনার ছেলেকে আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, ঢাক ঢোলক ঝাঁঝর বাজে এই মিথ্যা শিক্ষালয়ে ভর্তি করে দিলেন কেন? আপনি কি মুসলমান না? আপনি যদি মনে করেন যে আমি মরার পরে কোরআন পড়লে আমি জান্নাতে যাব, তাহলে আপনার বেটাকে আপনি কি শিখালেন? কি শিখালেন ভাইজান? আজকে অন্তর থেকে আপনারা বলেন বিশ্বাস করে, এ কোরআনের মধ্যে কোনো সন্দেহ? যারা বলতেছেন না মনে হয় সন্দেহ আছে নাকি? সবাই বলেন, কোরআনে কোনো ধোকা, কোরআনে কোনো ভুল?